আমাদের আজকের গল্প হিমাদ্রী কিশোর দাশগুপ্তের লেখা সুন্দা দ্বীপে সোনার ড্রাগন প্রথম পর্ব। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাহলে শুরু করা যাক।
টেবিলে ম্যাপটা ধরে হেরমান বললেন, এ দেশটায় প্রায় 14,000 দ্বীপ। ভারত মহাসাগর বা প্রশান্ত মহাসাগরের মধ্যে তা চন্দ্রকলার মতো ছড়িয়ে আছে। এর মধ্যে 6,000 দ্বীপে মানুষের বসতি আছে। এখনো বহু এমন দ্বীপ আছে যেখানে মানুষের পায়ের ছাপও পড়েনি। এরপর তিনি সুদীপ্তকে বোঝবার জন্য ম্যাপে আঙুল চালতে চালতে বললেন, এ হলো সুমাত্রা, জাভা, জাকার্তা। এটা বালি। বালির পূর্ব দিকেই ফ্লোরেস দ্বীপে রয়েছি আমরা, পূর্ব কোমোডো আইল্যান্ড। চারপাশে আছে নিরকা, গিলিমোটা, গিলিডাসামি ইত্যাদি। এই সবকটা দ্বীপেই পৃথিবীর বৃহত্তম গিরগিটি বা কোমোডো ড্রাগনের দেখা মেলে। স্থানীয় লোকেরা ওদের ডাকে বুইজি দারাত,
অর্থাৎ দল কুমির বলে। সুদীপ্ত বলল, কোন দ্বীপে যাব আমরা?
ম্যাপে চোখ রেখে হেরমান বললেন, আমরা যাব কোমোডো দ্বীপের
80 মাইল দক্ষিণের একটা দ্বীপে।
কোমোডোর মতো ওটাও সুন্দা দ্বীপমালার অংশ, একদম প্রান্তাভাগ। ওই দ্বীপ খুব বড় নয়, ম্যাপেও নেই। সুন্দা ধীবররা বলে ওরা দ্বীপ। ওরা কথার মানে গোসাপ। কোমোডো ড্রাগনকে ওরা বলেও ডাকা হয়। ওরা দ্বীপ জনমানবহীন, তাই মাছ ধরার নৌকো ওর কাছে যায় না। ওখানে নাকি প্রাচীন ভূতেদের বাস। দ্বীপের ভেতর থেকে নাকি ঘণ্টাধ্বনি ভেসে আসে।
হেরমানের কথায় সুদীপ্ত বলল, ভূতের দ্বীপ যখন, আমরা সেখানে পা রাখলে আপনার সোনার ড্রাগন ভূতেদের মতো মিলিয়ে যাবে না তো? সুদীপ্তর কথায় গম্ভীর হয়ে গেলেন হেরমান।
তুমি ঠাট্টা করছো? এই যে কোমোডো ড্রাগনের কথা গোটা পৃথিবী জানে, সেও কিন্তু একদিন গল্পগাথার পৌরাণিক প্রাণী বা ক্রিপ্টিড হিসেবে পরিচিত ছিল।
ধীবররা তার কথা বললেও পণ্ডিতেরা বিশ্বাস করেননি, অথচ যাবার অনেক লোককথায় তাদের উল্লেখ ছিল।
কিভাবে ওদের খোঁজ মিলল?
ফনস্টেন ফন হান্ডব্রেক নামে
এক ওলন্দাজ বৈমানিক উড়ে যাচ্ছিলেন ওই দ্বীপের কাছ দিয়ে। হঠাৎ তার বিমান সমুদ্রে ভেঙে পড়ে। কাঠের গুঁড়ি ধরে সাঁতরে রাতের অন্ধকারে পৌঁছে যান ওই দ্বীপে। রাত কাটাবার জন্য গাছের মাথায় উঠে কিছুক্ষণ পর দেখতে পান যে নিচে অন্ধকারের মধ্যে ঘুরে বেড়াচ্ছে বিশাল কুমিরের মতো প্রাণী। অন্ধকারে চোখ জ্বলছে।
শরীরের আঘাতে গাছের গুঁড়ি কাঁপছে। অনেক দূর থেকে তাদের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। অন্ধকারে শিকার ধরে বেড়াচ্ছে মাংসাশী প্রাণীগুলো। তাদের বিশাল আকৃতি ও নিঃশ্বাসের শব্দে ফান ধারণা করলেন ওগুলো ড্রাগন। ফিরে এসে তিনি তার অভিজ্ঞতা শোনালে প্রাণীবিজ্ঞানীরা অভিযান চালান ওই দ্বীপে। খোঁজ মেলে কোমোডো ড্রাগনের। অথচ তার আগে পর্যন্ত বিজ্ঞানীরা উড়িয়েই দিতেন তার কথা। তুমি এখন আমার কথায় হাসলেও আমার বিশ্বাস সোনালি কোমোডো ড্রাগন নিশ্চয় আছে।
এক টানা কথাগুলো বলে সুদীপ্তের উত্তরের অপেক্ষায় চেয়ে আছেন হেরমান। সুদীপ্ত বলল, না, আপনার কথা অবিশ্বাস করছি না, তবে সোনালি ড্রাগনের অস্তিত্ব নিয়ে কোনো প্রমাণ? হেরমান বললেন,
প্রমাণ বলতে এখানকার বেশ কিছু পৌরাণিক কাহিনীতে এবং সুন্দা ধীবরদের লোককথায় এর উল্লেখ আছে। এদের অনেকে দেখেছে বলেও দাবি করে। দুজন ভীমদেশি লোকের কথাও বলি। শেষ খবরটা লন্ডন টাইমসের বেশ বছরখানেক আগের। ইংরেজ পর্তবিদ রিচার্ড বালিদ্বীপের পাশের নানা দ্বীপে ঘুরেছেন প্রাচীন হিন্দু মন্দিরের ধ্বংসস্তূপ দেখার জন্য। ওরা দ্বীপে ওই প্রাচীন মন্দিরের কাছে এক ভগ্নস্তূপে শেষ বিকেলে একলা কাজ করছিলেন রিচার্ড। তার ইচ্ছা ছিল পরদিন মন্দিরে যাবেন। হঠাৎ ফোঁস শব্দ শুনে তিনি দেখলেন কিছু দূরে পাথরের আড়াল থেকে বেরিয়ে এসেছে বিশাল এক সোনালি কোমোডো। সাধারণত এরা দৈর্ঘ্যে 8 থেকে 10 ফুট হয়, ওজন 70 থেকে 100 কেজি। কিন্তু রিচার্ডের স্থির বিশ্বাস, সেই ড্রাগন ছিল কমসে কম 15 ফুট। হিংস্র দৃষ্টিতে তাকিয়েছিল তার দিকে। তার নিঃশ্বাসে উঠেছিল ধুলো ঝড়। তার আক্রমণিত ভঙ্গি দেখে রিচার্ড চেঁচিয়ে উঠেছিল। লোকজন ছুটে এলো, আর তাতেই ঘাবড়ে গিয়ে মন্দিরের দিকে পালিয়ে গেল প্রাণীটা। এর একটু পরেই সন্ধে নামল। রিচার্ডের সঙ্গীরা ভয় পেল ড্রাগনের কথা শুনে। স্থানীয় মানুষেরা গল্প শুনেছে, আগে এই মন্দিরে নাকি অপরাধীদের বলি দিয়ে সেই মাংস খাওয়ানো হতো ড্রাগনদের। সেসব নিহত মানুষ ভূত হয়ে বাস করে এই মন্দিরে। কাজেই অনুসন্ধান শেষ না করে পরদিন দ্বীপ ছাড়তে হলো রিচার্ডকে।
থামলেন হেরমান। এরপর ঘড়ি দেখে তিনি বললেন,
এখন আমি কালকের যাত্রার জন্য নৌকোর ব্যবস্থা করতে বন্দরে যাব। দেখি কি ব্যবস্থা হয়। তুমি হোটেলের ঘরে বিশ্রাম নাও।
এ কথা বলে বেরিয়ে গেলেন তিনি। হেরমান যাওয়ার পর সুদীপ্ত জানালার ধারে দাঁড়ালো। দূরে সমুদ্র দেখা যাচ্ছে।
সুদীপ্তর পূর্বপুরুষেরা সমুদ্র সন্ধানে বেরিয়ে দ্বীপময় এই দেশের মাটিতে ছড়িয়ে দিয়েছিল ভারতীয় সংস্কৃতি। আজও তার চিহ্ন লুকিয়ে আছে ইন্দোনেশিয়া পান্না সবুজ দ্বীপমালায়। সুদীপ্তরা আজই এসে হাজির হয়েছে ফ্লোরেসে। হেরমানকে প্রথমে ফ্রাঙ্কফুর্ট থেকে অর্ধেক পৃথিবী ঘুরে পৌঁছতে হয়েছিল কলকাতায়। তারপর দুজনে মিলে কলকাতা থেকে ব্যাংকক হয়ে দেনপাসার বিমানবন্দরে, সেখান থেকে ডোমেস্টিক ফ্লাইটে ফ্লোরেসে। হেরমান মিষ্টভাষী, পরিশ্রমিক প্রকৃত মানুষ। তার অদ্ভুত শখ, নিজেকে একজন ক্রিপ্টোজুলজিস্ট বলেই পরিচয় দেন। পৃথিবীর নানা প্রান্তে ও লোকগাথায় এমন অনেক প্রাণী বা উদ্ভিদের কথা শোনা যায়, বিজ্ঞান যাদের অস্তিত্ব স্বীকার করে না। এদের বলা হয় ক্রিপ্টিড। ক্রিপ্টিড নিয়ে যারা চর্চা করে তাদের ডাকা হয় ক্রিপ্টোজুলজিস্ট। হেরমান একসময় বার্লিন বিশ্ববিদ্যালয়ে প্রাণীতত্ত্ব বিভাগের উজ্জ্বল ছাত্র ছিল। পারিবারিক স্পোর্ট ব্যবসায় মন দিয়ে তিনি ব্যবসার অংশ বেচে সেই টাকায় ক্রিপ্টিড খুঁজে বেড়াচ্ছেন। তার সব অনুসন্ধানই ব্যর্থ হয়েছে। এবার এখানে এসেছেন সোনালি কোমোডো ড্রাগনের খোঁজে। তাসমানিয়ার ডিমপাড়া স্তন্যপায়ী প্ল্যাটিপাস বা হংসচক্ষু, প্রাগৈতিহাসিক যুগের মিলিকান মাছ, জুয়েন্ট, স্কুইড, মেগামাউথ শার্কের কথা বিজ্ঞানীরা মানতেই চাইত না, অথচ সেসব তো সত্যি। এর আগে সুদীপ্ত তার সাথে আফ্রিকার গহীন অরণ্য প্রদেশে গ্রেট রিফ উপত্যকায় এক অভিযানে গেছিল সবুজ মানুষের খোঁজে। অভিযান ব্যর্থ হলেও বহু রোমাঞ্চকর অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে। সেই রোমাঞ্চের খোঁজেই এই ইন্দোনেশিয়াতে হেরমানের সঙ্গী হয়েছেন সুদীপ্ত। হেরমান ফিরলেন সন্ধ্যেরও বেশ পরে। সুদীপ্ত শুয়ে পড়েছিল। দরজা খুলে দিতেই চেয়ারের ওপর ধপ করে হেরমান বসে পড়েই বললেন,
উফ, নৌকো খুঁজতে যান বেরিয়ে যাওয়ার জোগাড় হয়েছিল, কেউই যেতে রাজি নয় ওদিকে। শেষ পর্যন্ত কটা চীনা জ্যাঙ্ক জোগাড় হলো। এক ময়লার ব্যবসায়ী ওদিকে যাচ্ছে জ্যাঙ্ক নিয়ে, তার সঙ্গে শেয়ারে যেতে হবে। কাল ভোরে যাত্রা শুরু করব।
পরদিন সুদীপ্তরা যখন বন্দরে গিয়ে পৌঁছল তখন সূর্যদেব সবে উদয় হয়েছেন। হেরমান বলেছেন তাদের জ্যাঙ্কের নাম ঘোস্ট। হেরমান বললেন,
চলো ঘোস্টকে খুঁজে বের করার আগে কফি খেয়ে নেওয়া যাক।
সুদীপ্তরা দোকানে ঢুকল, দু মগ কফি নিল। কফি শেষ করে হেরমান যখন দাম মেটাতে যাচ্ছেন তখন দোকানদার বললেন, না, পয়সা লাগবে না। হেরমান বললেন,
কেন, আমরা বিদেশি বলে?
চুপ করে থেকে লোকটা জবাব দিল, আমাদের বিশ্বাস আছে মৃত্যু পথযাত্রী মানুষকে পানীয় দান পুণ্যর কাজ। সুদীপ্তরা বেশ অবাক হলো তার কথা শুনে। হেরমান প্রশ্ন করলেন,
কি বলতে চাইছেন আপনি?
বৃদ্ধ বলল,
কাল বিকেলে আপনিই তো ওরা দ্বীপে যাওয়ার জন্য নৌকো খুঁজছিলেন। আপনারা যে ওখানে যাচ্ছেন সেটা চাউর হয়ে গিয়েছে। ওই দ্বীপে প্রাচীন পুরোহিতদের প্রেতাত্মা থাকে, কমোডো আছে অনেক। মার্চ এপ্রিল হলো ওদের ডিম ফোটার সময়। ওরা এখন হিংস্র হয়ে ওঠে। ওই দ্বীপের গা ঘেঁষে আর একটা দ্বীপেই অসভ্য মানুষের বাস। ওদের তীরে অনেক ধীবরের প্রাণ গিয়েছে। কাজেই এত বিপদকে ফাঁকি দিয়ে আপনাদের ফিরে আসাটা।
কথাটা শেষ করল না লোকটা। হেরমানও আর কথা বাড়ালো না। সুদীপ্তকে বললেন,
অসভ্যদের দ্বীপের কথাটা জানা ছিল না, তবে চিন্তার কিছু আছে বলে মনে হয় না। বিদেশি দেখলে স্থানীয়রা অনেক কথা বাড়িয়ে বলে।
সমুদ্র তীর ধরে জ্যাঙ্কের খোঁজে হাঁটতে লাগলো সুদীপ্তরা। হেরমান বললেন,
আরে এই তো আমাদের জ্যাঙ্কের মালিক লুসেন, আমাদেরই খুঁজতে এদিকে আসছে।
সুদীপ্ত দেখল এগিয়ে আসছে লম্বা একটা চীনা লোক। সে এসে দাঁড়ালো সুদীপ্তের সামনে। পরনে নেটের গেঞ্জি আর জিন্স, ডান হাতের ওপর দিকে কোমোডো ড্রাগনের উল্কি আঁকা। সে তার কুতকুতে চোখে একবার ভালো করে জরিপ করে নিল দুজনকে। লুসেন বলল,
চলুন মিস্টার সালোইন যা চলে এসেছেন, আপনাদের জন্যই দেরি হচ্ছে।
সুদীপ্তরা ল্যাগেজ নিয়ে অনুসরণ করল তাকে। যেতে যেতে লোকটা হেরমানের উদ্দেশ্যে বলল,
শুনুন মিস্টার, আমি ছাড়া অন্য কেউ যে আপনাকে ওরা দ্বীপে নিয়ে যেতে সাহস করবে না তা নিশ্চয়ই বুঝেছেন। টাকা দিয়েছেন বলে মাথা কিনে নিয়েছেন ভাববেন না। জ্যাঙ্ক আমার মর্জি মতোই চলে, ইচ্ছা হলে কালই ফিরে আসতে পারি আমি। সেক্ষেত্রে টাকা ফেরত পাবেন। আগেই কথাগুলো জানিয়ে দিলাম।
অন্য নৌকোগুলোর থেকে একটু তফাতে দাঁড়িয়েছিল ঘোস্ট। গায়ে তার নাম লেখা, বেশ পুরনোই, একটা পালও আছে আর দুজন মাল্লা আছে। কাঠের পাটাতন বেয়ে লুসেনের সঙ্গে জ্যাঙ্কে ওঠার পর সে সুদীপ্তদের জ্যাঙ্কের একটা ঘর দেখিয়ে চলে গেল ইঞ্জিন ঘরের দিকে। লুসেনের দেখানো ঘরে ঢুকল সুদীপ্তরা। ভেতরটা মামুলি কাঠের ঘর, নিচু ছাদ, আসবাব বলতে একটা খাট। সুদীপ্তরা সে ঘরে ঢুকে জিনিসপত্র রাখতে না রাখতেই জাঙ্ক কেঁপে উঠল। ইঞ্জিন চালু হয়ে গিয়েছে। সুদীপ্ত ছোট ডেকের চারপাশ ভালোভাবে দেখল। একদিকে দুটো খুপড়ি ঘর, অন্যদিকে রেলিংয়ের সঙ্গে কাঁচি দিয়ে বাঁধা আছে কয়েকটা পিঁপে। তার পাশেই একটা খাঁচায় রয়েছে দুটো বাঁদর জাতীয় ছোট প্রাণী। জ্যাঙ্কের খোলে নামার পথ পিছন দিকে। সিঁড়ির কিছু অংশ জেগে আছে ডেকের ওপর। সামনে সারেঙের ঘর। জল কেটে এগিয়ে চলল জ্যাঙ্ক। আশপাশে আরও কিছু নৌকো এগিয়ে চলছে সমুদ্র গভীরে। তটরেখা অস্পষ্ট হতে হতে মিলিয়ে যেতে শুরু করেছে। কুয়াশার আবরণ মুছে গিয়ে ফুটে উঠেছে দু একটা অস্পষ্ট দ্বীপ। এতক্ষণ শুনছিলেন সুন্দা দ্বীপের সোনার ড্রাগন। পরের সপ্তাহে ঠিক এই সময়ে দ্বিতীয় পর্ব নিয়ে আমি আসব অডিও সাসপেন্স স্টোরিতে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।